কোচবিহার শহরের সুনীতি রোডে বিশেষ অভিযান ট্রাফিক পুলিশের। রাস্তায় যানজট এড়াতে বারংবার কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় বিশেষ অভিযান চালায় ট্রাফিক পুলিশ। ফের একই চিত্র দেখা গেল সোমবার কোচবিহার শহরের সুনীতি রোডে দেখা গেল বিশেষ অভিযান চালায় ট্রাফিক পুলিশ। এদিন দেখা যায় যে সমস্ত টোটো, অটো, এছাড়া বিভিন্ন রাস্তার গাড়ি রাস্তার ধারে দাঁড়িয়ে ছিল, সেই সমস্ত গাড়িগুলোকে সেখান থেকে সরানো হয়। এই অভিযানে নেতৃত্ব দেন কোচবিহার সদর ট্রাফিক ওসি সুরেশ দাস। এদিন ট্রাফিক ইন্সপেক্টর ভাস্কর বিশ্বাস জানান, তাদের এই কর্মসূচি প্রতিনিয়ত হয়ে থাকে। এদিনও এই কর্মসূচি হলো। যে সমস্ত টোটো বা অটো রাস্তার ধারে দাঁড়িয়ে ছিল, সেই টোটো এবং অটোগুলোকে সেখান থেকে সরানো হলো। তবে দেখা যায় যে সমস্ত টোটোগুলো রয়েছে কোচবিহার শহরে চলাফেরা করছে, সেই সমস্ত টোটোগুলো যেখানে সেখানে দাঁড়িয়ে যাচ্ছে, মানছে না কোনো ট্রাফিক আইন। এ বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি জানান, যে সমস্ত টোটোগুলো এরকম করছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
একটা অভিযান চালানো হলো সুনীতি রোডে, মানে কি মানে কি বিষয়ের উপর এই অভিযান?
না, শুধু আজকে না, এটা আমাদের প্রত্যেকদিন থাকবে যে অফিস আওয়ার্সে অফিস আওয়ার্সে টোটাল কোচবিহার প্রপারে যত যে কোনো জায়গায় গাড়ি দাঁড়ানো যাবে না, তাহলে আমরা আইনত ব্যবস্থা গ্রহণ করব। আজকে সুনীতি রোডে করেছি, অফিস আওয়ার্সে গাড়ি রাস্তার ধারে পার্ক করে থাকে, এটা হবে না, ঠিক আছে?
মানে এই যে দেখা যাচ্ছে যে টোটো, যে যে সমস্ত টোটো রয়েছে সেগুলো যেখানে সেখানে পার্কিং করছে, মানে যে সাধারণ মানুষের অনেকটা অসুবিধা হচ্ছে। সেক্ষেত্রে আবার টোটোদের উপর কোনো অভিযান?
না, অবশ্যই আমরা করছি, ঠিক আছে। টোটোরা যত যত যদি কোনো জায়গায় পার্কিং করে তাহলে আমরা আইনত ব্যবস্থা গ্রহণ করব। এবং আমরা বলতে চাই যে যেখানে সেখানে গাড়ি দাঁড় করানো যাবে না, অফিস আওয়ার্সে বা যে কোনো সময় যাবে না।
মানে সুনীতি রোডে দেখা যায় যে আহ, যে এভেনফিল্ড যে কলেজের যে ইসে রয়েছে, হোস্টেল রয়েছে, তার অপোজিটে দেখা যায় যে প্রচুর পরিমাণে গাড়ি দাঁড়িয়ে গাড়ি দাঁড়িয়ে থাকে মানে প্রত্যেক সময়।
না, আমরা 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 অভিযান করছি, আমরা অভিযান করছি, ঠিক আছে। এটা শুরু বা প্রত্যেক দিনই হয় এবং আমরা আরো করা হবে, আরো করা হবে, আমরা এটা ব্যবস্থা গ্রহণ করব।
ঠিক আছে।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.